নবী আমার সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, যাও যাও জলদি জলদি করে আমার বেলালের দরবারে যাও, বেলালকে যে বলো বেলাল জানি মদিনার বাইরে না যায়। বেলাল এবার নবীজির দরবারে চলে আসলেন। নবী আমার বললেন, রে বেলাল, তুমি মদিনার বাইরে যাবে, এটা আমার আল্লাহ পছন্দ করে না, আমি নবীও পছন্দ করি না। এ বেলাল দেখো দেখো, আল্লাহর তরফ থেকে একটা না দুইটা না চল্লিশটা উট আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। বেলালকে বললেন, রে বেলাল, যাও যাও, যেটা উট নাকে উটগুলা নিয়ে যাও, ইহুদির ঋণ পরিশোধ করে দাও, বাকি গুলান গরিবদের মাঝখানে তুমি বিতরণ করে দাও। এ আমার ভাইরা, আর একটু বললে বুঝবেন, নবীর সাহাবী বেলাল আজান দেন, আজান শুদ্ধ হয় না। সাহাবীরা নবীজির কাছে নালিশ করলেন, নবীজি আপনার বেলাল আজান দিলে আজান শুদ্ধ হয় না। ও নবীজি, আপনি একজন মুয়াজ্জিন নিযুক্ত করেন, ভালো কণ্ঠওয়ালা, সহি শুদ্ধভাবে আজান দিতে পারে। ও নবীজি, এইরকম একটা মুয়াজ্জিন আপনি নিযুক্ত করেন। নবীজি এইরকম একটা মুয়াজ্জিন নিযুক্ত করলেন। বেলাল সবাই বাড়ির দিকে চলে গেলেন, বেলাল গেলেন না। বেলাল মসজিদে নববীর ভিতরে বসে হাউমাউ করে কান্না করেন আর বলেন, আল্লাহ, কোন কারণে আমার আজান শুদ্ধ হয় না রে আল্লাহ, তুমি ভালো জানো। তোমার উপর ঈমান আনার কারণে এই উমাইয়া আমার জিহ্বার মধ্যে ফেরাক মেরেছিলেন আল্লাহ, ওই কারণে আমার জিহ্বা দিয়ে সহি শুদ্ধভাবে আজান দিতে পারি না রে আল্লাহ। তোমার নবী আমারে মুয়াজ্জিন থেকে বাহির করে দিয়েছেন, আমি তোমার উচ্চ আদালতে আল্লাহ আপিল জানাই রে আল্লাহ, হয় আজান আপনি আমি যেভাবে দেই ওইভাবে আজান করে দেন, অথবা আপনি আমার জিহ্বা ভালো করে দেন। আল্লাহ বলেন, রে বেলাল, তোমার জিহ্বাও ভালো হবে না, আজানও বদলবে না। এ বেলাল, ওই জিহ্বা নিয়ে কিয়ামতের ময়দানে তুমি আমার দরবারে উঠবা, আমি আল্লাহ তোমার জিহ্বাটা দেখবো কিয়ামতের ময়দানে। এরপর ফজর আজান হয়ে গেল, নবীজি নামাজের জন্য মসজিদে নববীতে চলে আসলেন। সমস্ত সাহাবা একরাম মসজিদে নববীতে চলে আসলেন। নবীজি একটু সকাল হলে নামাজ পড়তেন। এরপর নবীজি নজর করে দেখেন রাত পোহায় না, রাত পোহায় না, যত সময় যায় তত রাত আরো ঘন হয়ে যায়। নবী আল্লাহকে ডেকে ডেকে বলছেন, ও দয়ার মালিক, কোন আযাব দিবেন নাকি, কোন গজব আমাদের উপর দিবেন নাকি, নাকি আপনি আজকে কিয়ামত ঘটাইয়া দিবেন রে আল্লাহ? আল্লাহ বললেন, জিবরিল যাও যাও নবীর দরবারে যাও, নবীকে বলে দাও রে জিবরিল, নবীকে বলে দেন এখনো মদিনার মসজিদের মধ্যে আজান হয় নাই। জিবরিল আমিন নবীজির দরবারে চলে আসলেন। আসার পর বললেন, গো নবীজি, কেমনে রাত পোহাবে? ও নবীজি, এখনো তো মদিনার মসজিদের মধ্যে আজান হয় নাই। এতদিন মদিনার মসজিদের মধ্যে আজান হতো, আমরা সাহাবীরা শুন, আমরা ফেরেশতারা শুনতাম, আরশে আজিমের মধ্যে বসে আল্লাহ তাআলা নিজেই বেলালের আজান শুনতেন। আজকে আজান হয় নাই। নবী আমার বললেন, রে ভাই জিবরিল, অন্য দিনের থেকে আজ খুব সুন্দর আজান হয়েছে, সহি শুদ্ধ আজান হয়েছে, সুরলা কণ্ঠে আজান হয়েছে রে এ জিবরিল, তাও কেন রাত পোহালো না? আল্লাহ নবীকে বললেন, নবীজি, যতক্ষণ পর্যন্ত না এই বেলাল আজান দিবে ততক্ষণ পর্যন্ত কোন নবীজি রাত পোহাবে না। নবী আমার বললেন, বেলাল, ও আমার বেলাল, আল্লাহ তোমাকে কত ভালোবাসে রে বেলাল, আসো আজান দাও। বেলাল আজান দিতে দেরি হলো, রাত পোহাতে দেরি হলো না। বলি সুবহানাল্লাহ।